তাসমিদ যে ওর বার্থডে গিফট দেখে কান্না করে দিবে তা আমি কখনো ভাবতে পারিনি। আর এবারের বার্থডেটা তাসমিদের কিভাবে সেলিব্রেট করলাম সব কিছু থাকবে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি তাসমিদ মামা ব্লগ থেকে স্মৃতি বলছি। প্রতি বছরই তাসমিদের জন্য ওর বাবার আর আমার কিছু না কিছু প্ল্যান থাকে তাসমিদকে কিছু গিফট করার। এবারের জন্মদিনে ছেলেকে কি গিফট করা যায় তা অনেক দিন যাবতই ওর বাবা আর আমি চিন্তা করছিলাম যে কি দিব। তারপরও হঠাৎ করে আমার মাথায় আসে যে ছেলেকে একটা সাইকেল গিফট করি। আর যেহেতু তাসমিদ এখন মাশাআল্লাহ মোটামুটি বড় হয়েছে, এখন ও সাইকেলটা ভালোভাবে চালাতে পারবে। বাবার সাথে আমি শেয়ার করলাম যে ছেলেকে এবার একটা সাইকেল কিনে দেই। তো ওর বাবাও বললো আচ্ছা ঠিক আছে তাহলে চলো সাইকেল গিয়ে দেখি। তো তার জন্য আমরা চলে আসলাম ডিআইটি একটা সাইকেলের দোকানে সাইকেল দেখতে। এখানে আমি এই কালার সাইকেলটা আমার একটু ভালো লাগছিল, তাই আমি এটা নামিয়েছিলাম। আর এর পাশাপাশি আমরা মোটামুটি অনেকগুলো সাইকেলই দেখেছি। আমার কাছে তো এই দোকানের প্রত্যেকটা সাইকেলই খুব ভালো লেগেছে। আর এই দোকানের যে বাচ্চাদের গাড়িগুলো আছে সেগুলো তো আরও বেশি সুন্দর। আপনারা যারা বাচ্চাদের গাড়ি কিনতে চান নারায়ণগঞ্জের মধ্যে অবশ্যই এই দোকানটাতে আসতে পারেন। আমি দোকানের অ্যাড্রেসটা ফুললি ভিডিওতে দেখিয়ে দিব ভিডিওর শেষে। আর এটার মধ্যে কয়েকটা কালার ছিল, গ্রিন কালার ছিল, অরেঞ্জ কালার ছিল, রেড কালার ছিল, মেরুন কালার ছিল। তো আমি তাসমিদের জন্য মেরুন কালারটাই সিলেক্ট করি। ওর বাবারও এই কালারটাই পছন্দ হয়েছে আমার সাথে সাথে। তো আমরা গাড়িটা নিয়ে নিলাম। আর ভাইয়া এখানে গাড়ির পার্টস লাগাচ্ছিল। তারপর আমি চলে এলাম কেক নেওয়ার জন্য। আর ওর বাবা বিকেলে কেকটা অর্ডার করে গিয়েছিল। এখানে ভাইয়া সুন্দর করে happy birthday to you Tasmid লিখে দিয়েছিল। আর কেকটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছিল। আর কেক ক্রামসের কেক আমার বরাবরই খুব পছন্দ। এই তো কেকটা নিয়ে নিলাম, তারপর কিছু বেলুনও কিনে নিয়েছিলাম। তারপর আমরা বাসায় এসে পড়েছিলাম। আর বাসায় এসে চিন্তা করলাম রাত্রেই তাসমিদকে বার্থডে সারপ্রাইজটা দিয়ে ফেলি, যেহেতু রাত্রে 12টার পরেই তাসমিদের বার্থডে শুরু হয়ে যাবে। বার্থডে না আজকে, চোখ বন্ধ রাখো, দেখো তোমার জন্য পাম্পা কি কেক এনেছে। হ্যাঁ, সে তাসমিদের কেক। চোখ খুলবে না, চোখ বন্ধ রাখো। না না মা, চোখ বন্ধ রাখো। টেনটেনা, কি কি কেক বলো,
Spider-Man.
পছন্দ হয়েছে তোমার? হ্যাপি বার্থডে সোনা,
Thank you. Bye bye.
Happy birthday. ভাইয়াকে হ্যাপি বার্থডে বলে দাও। বার্থডেতে অবশ্যই তোমার কিছু লাগবে তাই না? সারপ্রাইজ আছে তোমার জন্য। মাম্মার বাবা গিয়ে আজকে সারপ্রাইজটা আনছি, আশা করি তুমি অনেক খুশি হবে, দেখে পছন্দ হবে। তুমি অনেক এক্সাইটেড সারপ্রাইজের জন্য? এখন তোমার চোখ বেঁধে দিব। তা আমরা এখন তাসমিদের চোখ বাঁধছি।
এখন তাসমিদের চোখ বাঁধা হলো, তুমি কিছু দেখতে পাচ্ছ?
না।
আচ্ছা, তো তুমি এখানে দাঁড়াও, পাম্পা গিয়ে প্রাইসটা নিয়ে আসো।
Wait.
Tasmid, তুমি রেডি তোমার সারপ্রাইজের জন্য?
হ্যাঁ।
বলো তো কি হতে পারে সারপ্রাইজটা? অনেক বড় কিছু, ছোট না, অনেক বড়। বলো তো কি হতে পারে? আমরা এখন তাসমিদের সারপ্রাইজটা তাসমিদকে দিব, তাই না?
হ্যাঁ।
1
Ready, 1
এই গাড়ি আসে।
2 3।
2 3। Happy birthday to you.
তুমি খুশি হয়েছো?
খুশি হয়েছো মা? হ্যাপি বার্থডে মা।
বেবি দাঁড়া কেন?
তুমি অনেক খুশি হয়েছো মা?
হ্যাঁ।
দেখি মামার দিকে তাকাও তো। আল্লাহ, তুমি কান্না করে দিয়েছো তোকে। কান্না করছো কেন মা? বাবা গিফট করেছে তোমাকে, তুমি অনেক খুশি।
এই একটা ব্যাগ সিট আছে।
এই ব্যাক সিট বেবির জন্য, বেবিকে ব্যাক সিটে বসাবা।
তুমি খুশি হয়েছো?
হ্যাঁ।
আচ্ছা বসো, এখানে বসো।
বিসমিল্লাহ, দাঁড়াও দাঁড়াও, বসে থাকো বসে থাকো, আমি বেবিকে একটু বসিয়ে দিই।
Baby.
Baby,
baby এই যে নাও নাও, এই যে দেখো, এই যে দেখো বেবি বসেছে।
ওয়া,
ইয়ে রেডি? ইয়ে
আস্তে আস্তে হবে, আস্তে আস্তে।
আস্তে আস্তে যাও যাও যাও। এখন তুমি এটা দিয়ে তোমার নানা বাসায় চলে যেতে পারবে।
Yay!
Birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, birthday to you.
কোথায় এখন? Sprinkle.
এই যে কেক তাসমিদকে আগে খাইয়ে দেই।
আস্তে আস্তে।
এই যে মাম্মি, এই যে মাম্মি, এই যে কেক, কেক নো,
ওপরে যাবে অনেক মজা।
বোনকে খাইয়ে দাও। নাও ধরো, এটা নিয়ে এভাবে চামচটা নাও, নাও খাওয়াই দাও।
Thank you মামা পাম্পা, একটা সুন্দর সাইকেল গিফট করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন অনেক।
আজকের মতো এতটুকুই। সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিতে ফলো দিতে ভুলবেন না, লাইক কমেন্ট করে যাবেন। আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, তো পড়ালেখা করে মানুষের মতো মানুষ হতে পারে। আর সবাই তাসমিদকে বার্থডে উইশ করবেন, ঠিক আছে? যে যে ভিডিওটা দেখবেন প্রত্যেকে আমি চাই সবাই আমার ছেলের জন্য বার্থডে উইশ করবেন। Thank you, আল্লাহ হাফেজ।
Happy birthday!